ভিত্তিক প্রযুক্তিভিত্তিক রাজনীতির চর্চা করতে হবে, যাতে করে অন্য কোনো সংগঠন ধারে কাছেও না আসতে পারে। শুধুমাত্র গুলিস্তান থেকে পুরানা পল্টন মানি না মানি না স্লোগান দিলে হবে? যখন বিরোধী দলেও থাকবো আমরা, তখনও আমাদেরকে জ্ঞানভিত্তিক এই সমস্ত সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে, ফাইট করতে হবে। আজকাল এই যে সোশ্যাল মিডিয়াতে, আমি অবশ্য খুব একটা এগুলো দেখি না, এই যে সোশ্যাল মিডিয়াতে চলছে, গালিগালাজ চলছে, চরিত্র হনন চলছে, ক্যারেক্টার অ্যাসাসিনেশন চলছে, এখন পলিটিক্যাল ক্যারেক্টার অ্যাসাসিনেশনের সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি, এবং কিছু কিছু মিডিয়াতে দেখছি। তা আমরা তো এগুলো ঘাটাঘাটি করি না, কিন্তু তোমাদের বয়স আছে, সবচেয়ে বেশি কাউন্টার ফাইটটা ওখানে দিতে হবে এখন। কারণ যে দুই চার লাইন লেখে কিছু কিছু বুদ্ধা জানুক আর না জানুক, কেউ কেউ বলে কি জান, আচ্ছা বললে অসুবিধা, মানে বিদেশ থেকে কেউ কেউ এভাবে এমনভাবে লিখছে যেন তারাই হচ্ছে সবচেয়ে জ্ঞানের জাহাজ, বাকি সব মূর্খ, এবং তারা যা বলছে এগুলা তাদের একটা ক্লাস চর্বিত চর্বণ করে ছাড়ছে। কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, কোনো রেসপন্সিবিলিটি নাই, দেশপ্রেমের কোনো বালাই নাই, এই দেশের কি হবে সেটা নজরে নাই আমাদের। সেজন্য সবার আগে চিন্তা হবে আমরা যা লিখছি যা বলছি তার দ্বারা দেশের কোনো স্বার্থহানি হচ্ছে কিনা। সেজন্য আমাদের স্লোগানকে আমাদের নেতা দিয়েছেন, সবার আগে বাংলাদেশ। এর চাইতে সহজ কোনো বক্তব্য আছে? সমস্ত কর্ম পরিকল্পনায়, সমস্ত রাজনৈতিক কর্মসূচিতে, সকল বিষয়ে আমাদের মাথায় থাকতে হবে এখানে আমার দেশের স্বার্থটা উপরে, সবার উপরে বাংলাদেশ। সেটা পররাষ্ট্রনীতি হোক, সেটা যুদ্ধনীতি হোক, সেটা অন্যান্য কূটনৈতিক বিষয় হোক, দ্বিপাক্ষিক সম্পর্ক হোক, বহুপাক্ষিক চুক্তি হোক, আন্তর্জাতিক ট্রিটি হোক, মেমো অফ আন্ডারস্ট্যান্ডিং হোক, সব জায়গায় আমাদের দেশের স্বার্থটা আমরা উপরে রাখবো। সেজন্য আমরা সবার আগে বাংলাদেশ, এই নীতি। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুসারী। আমরা দল করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই দলের প্রতিষ্ঠাতা এদেশের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, সেই দলের প্রতিষ্ঠাতা এদেশের স্বাধীনতার মহান ঘোষক, সেই দলের প্রতিষ্ঠাতা বহুদলীয় গণতন্ত্রের প্রচলক, সেই দলের প্রতিষ্ঠাতা জীবন দিয়েছে দেশের জন্য, সেই দলের প্রতিষ্ঠাতার রক্তের উপর দাঁড়িয়ে আমরা বাংলাদেশের রাজনীতি করি, যার রক্ত বাংলাদেশের মাটির গভীরে পতিত হয়েছে, গণতন্ত্র শক্তিশালী হয়েছে। আজ পর্যন্ত তার সুযোগ্য উত্তরসূরি হিসেবে আমাদের নেতা জনাব তারেক রহমান আন্দোলন সংগ্রাম করতে করতে, ত্যাগ স্বীকার করতে করতে, রাজনৈতিকভাবে অভিজ্ঞ হতে হতে ফেসিবাদ বিরোধী এই গণতান্ত্রিক আন্দোলনে শীর্ষ নেতা হিসাবে পরিচালনা করতে করতে যে রাজনৈতিক জ্ঞান এবং মেধা সম্পন্ন হয়েছে, আমরা তাকে অহংকারের সাথে বলতে পারি, যার ধমনীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত প্রবাহিত, যার ধমনীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত প্রবাহিত, যার কর্মপরিকল্পনায় মেধা জ্ঞানে শ্রমে বাংলাদেশের স্বার্থ ছাড়া আর কিছুই নেই, তিনিই কেবল বলতে পারেন সবার আগে বাংলাদেশ। আমরা সেই সবার আগে বাংলাদেশ প্রতিষ্ঠা করি, গণতন্ত্রকে শক্তিশালী ভিত্তির উপরে আমরা কায়েম করি, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ভিত্তির উপর নির্মাণের মধ্য দিয়ে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ভিত্তির উপর নির্মাণের মধ্য দিয়ে কেবলই বাংলাদেশের শক্তিশালী গণতান্ত্রিক আগামী রাষ্ট্র বিনির্মাণ হতে পারে, সাম্য এবং ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ হতে পারে। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের আপনাদের সবাইকে আগামীতে ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে সবাইকে সচেতনতা সৃষ্টি করতে হবে। সেই কাজটাই আপনারা করবেন। যে ভোটাধিকার আদায়ের জন্য দীর্ঘ 16-17 বছর রক্তাক্ত সংগ্রাম করেছি আমরা, বহু রক্তের সোপান মাড়িয়ে আজকে আমরা এই জায়গায় এসেছি। সেই গণতান্ত্রিক সংগ্রামের সফলতা নির্ভর করবে আমরা কিভাবে ভোটাধিকারটা প্রয়োগ করছি সেখানে। এই রাস্তায়, এই গণতান্ত্রিক উত্তরণে যারাই বাধার সৃষ্টি করবে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে বলে আশা করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ও আমাকে উদ্বোধন করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এখানে কি সবাই ছাত্র দল? বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। আমি আমার এই বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই মহান কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
আমাদের উদ্বোধনী পর্ব শেষ হলো, এখন মত বিনিময় পর্ব। আচ্ছা, এখন সংগ্রামী ভাই এবং বোনেরা, একটা কথা আছে, politicians promise to build a bridge where there is no river. রাজনীতিবিদরা অনেক সময় প্রতিশ্রুতি দেয় একটি ব্রিজ তৈরির, যেখানে আদৌ কোনো নদী নাই। আমরা মাঝে মধ্যে আমাদের দেশে একটা ব্রিজের ছবি মাঝে মধ্যে আমরা দেখি, একটা মাঠের মধ্যে একটা ব্রিজ আর কিছু নাই সেখানে, দেখেছেন না? জনগণের মধ্যে কিছু পলিটিশিয়ান সম্বন্ধে কিছু ভুল ধারণা এই সমস্ত কারণেই তৈরি হয়। জনগণ ভাবে যে ওরকম বহু প্রতিশ্রুতি পলিটিশিয়ানসরা দেয়, বিশেষ করে নির্বাচনের আগে, যেগুলো পরে আর আদৌ বাস্তবায়িত হয় না। আমার তো শেখ হাসিনা এর আগে যেরকম প্রতিশ্রুতি দিয়েছিলেন, আপনারা শুনেছেন, 10 টাকা কেজি চাল খাওয়াবেন, কিন্তু আমরা পরে কি দেখেছি? চালের কেজি ওনার সময় 70 টাকা 80 টাকা এরকম ছিল, তাই না? ঘরে ঘরে চাকরির প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন, কিন্তু চাকরি ব্লাড গ্রুপ দেখে দেখে দেওয়া হয়েছে, কার বাবা কার দাদা আওয়ামী লীগ করতো, এর বাইরে আর আদৌ কারো কোনো চাকরি হয় নাই। এই সমস্ত কারণে পলিটিশিয়ানদের সম্বন্ধে মানুষের কিছু নেগেটিভ ধারণা তৈরি হয়। আজকে আমরা যখন বলবো ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এবং আরো যে কথাগুলো যেগুলো আপনাদের সামনে আজকে আলোচনা হবে, আপনারা যদি শুধুমাত্র বলেন আমরা ফ্যামিলি কার্ড দেবো, আমরা কৃষক কার্ড দেবো, সো মানুষ কিন্তু সেটা স্বাভাবিকভাবেই তার পূর্বের ধারণা থেকে সহজভাবে নেবে না, ভাববে যে এরকম কথা তো বহু বলে। কিন্তু যখন তাদের প্রশ্নের উত্তরটা আপনি দিতে পারবেন সঠিকভাবে, বুঝাতে পারবেন না আসলেই বিএনপি ফ্যামিলি কার্ড দিবে, আসলেই বিএনপি কৃষক কার্ড দিবে, আসলেই বিএনপি যারা পরবর্তী যে আলোচনাগুলো হবে সেগুলো আসলেই করবে, তখন তারা তা বিশ্বাস করবে। তবে দল হিসেবে বিএনপি কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেয় না।
আমার মনে পড়ে যে আমি যখন ছাত্রদলের সভাপতি, তখন আমাদের মাননীয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী, তাই আমার উপর দায়িত্ব তো স্বাভাবিকভাবে ছাত্রদের কিছু রিকোয়েস্ট থাকে। আমি একদিন আমাদের নেত্রীকে বললাম যে ম্যাডাম, আসলে কিছু ছেলেদের তো চাকরি দেওয়া দরকার, ছাত্রদলের কিছু ছেলে মেয়েদের তো চাকরি দেওয়া দরকার। ম্যাডাম তখন বললেন, ঠিক আছে দিব, কিন্তু আগে রিটার্নে পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে হবে। আমার ধারণা এই একই কথা যদি কেউ শেখ হাসিনাকে জিজ্ঞেস করতো যখন তিনি প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন, তিনি বলতেন যাও যাও যাও, নিয়ে আসো নিয়ে আসো, যা পারো নিয়ে আসো। এইখানেই বিএনপির সাথে আওয়ামী লীগের পার্থক্য। বিএনপি সবার আগে দেশকে দেখে, তারপর দলকে দেখে, আর আওয়ামী লীগের মতো দলগুলো সবার আগে দলকে দেখে, তারপর সোশ্যাল। তো আমরা আমাদের আলোচনা পর্বে চলে যাব। শুরুতেই ফ্যামিলি কার্ড। আমি গতকালকেও বলেছি, দেশের যেমন একটি অর্থনীতি থাকে, পরিবারের একটি অর্থনীতি থাকে। এই অর্থনীতি থাকে পরিবারের প্রধান যিনি স্বামী, হাজবেন্ড, তার হাতে, আর স্ত্রী ফ্যালফ্যাল করে স্বামীর দিকে তাকিয়ে থাকে, তার হাতে আর কিছুই নাই। ফ্যামিলি কার্ডের মাধ্যমে পরিস্থিতি কিছু পাল্টে যাবে এবং নারীর হাতে ক্ষমতা আসবে, যে কথাটি সালাউদ্দিন ভাই বলে গেছে। তো আমাদের এই আলোচনা পর্বের শুরুতেই বক্তব্য রাখছেন আপনাদেরই নেতা, জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। উনি আপনাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক স্বাগত বক্তব্য রাখবেন, ঠিক আছে? তারপর আমরা আলোচনায় যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যিকার অর্থে আমাদের সালাউদ্দিন আহমেদ ভাই বক্তব্য দেওয়ার পর আর কোনো বক্তব্য নেই, বক্তব্য দেওয়ার প্রয়োজন পড়ে না। তারপরও এজ এ প্রেসিডেন্ট জাস্ট বলার প্রয়োজন বলছি।
উপস্থিত রয়েছেন আজকের এই দেশ গড়া পরিকল্পনার সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া সহ সহসভাপতিবৃন্দ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ সহ সাধারণ সম্পাদক বৃন্দ, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, তেজগাঁও কলেজ, সরকারি তিতুমীর কলেজ সহ সারা দেশ থেকে আগত সকল শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্যে শুধুমাত্র অল্প কিছু বিষয় বলছি, সেটি হলো আমরা ইতিমধ্যে আমি আমার শুরুতেই অনেক বিষয় বলে ফেলেছি, সেটি আমার বক্তব্য। সেগুলো হলো আমরা আজকে যে প্রশিক্ষণ প্রাপ্ত হব ৮টি বিষয়ের উপর, সেগুলো নিয়েই আমরা সারা দেশব্যাপী ছড়িয়ে যাব। অর্থাৎ আগে আমাদের অধীনস্থ যে নেতাকর্মী রয়েছে নিজ নিজ ইউনিটের, তাদেরকে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করব আপনাদের মাধ্যমে। সেখানে আমরা কেন্দ্রীয় সংসদ থেকে সারা দেশব্যাপী একটা রুট ম্যাপ করব যে কোন প্রক্রিয়ায় সেখানে কেন্দ্রীয় সংসদ নেতৃবৃন্দ আপনাদের সাথে অংশগ্রহণ করে একটি বৃহৎ আয়োজনে এভাবে ট্রেনিং সেশনের আয়োজন করব। এটি আমরা ৯-১০ তারিখের পরে ইনশাআল্লাহ আমরা সেটি সম্পন্ন করব। আমাদের কেন্দ্রীয় সংসদ থেকে সেটি আমরা আপনাদের সাথে সমন্বয় করে নেব। দ্বিতীয়ত, আপনারা সাবলীল ভাষায়, যেটি আমাদের সালাউদ্দিন আহমেদ ভাই বলেছেন, খুবই একদম সাবলীল এবং সহজ ভাষায় আপনাদের এই বিষয়গুলো ৮টি বিষয়ের উপর আপনাদের বক্তব্য রাখবেন। সকল ক্ষেত্রে সাধারণ জনগণের দ্বারগোড়ায় এবং ছাত্র সমাজের নিকট উপস্থাপন করবেন। ৩১ দফার বিষয়গুলোই এই ৮ দফায় রয়েছে, ৮টি লিফলেটে রয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে। সেখানে আপনি খুবই সহজ ভাষায় সেই বিষয়গুলো তুলে ধরবেন। সংগ্রামী উপস্থিতি, আমাদের এই ৮টি লিফলেটে যে বিষয়গুলো লিপিবদ্ধ করা হয়েছে, শিক্ষা, সংস্কৃতি, কৃষি, ক্রীড়া, ইমাম মুয়াজ্জিমদেরকে নিয়েও এখানে বিএনপির ভীষণ, জনাব তারেক রহমানের ভীষণ লিপিবদ্ধ করা হয়েছে। সেই সাথে পরিবেশ এবং কর্মসংস্থান নিয়ে সবগুলো স্পেসিফিক বিষয়ে আপনাদের এখানে লিপিবদ্ধ করা হচ্ছে। স্পেসিফিক ভাবে আপনারা আজকে খুব মনোযোগ সহকারে সেগুলো অত্যন্ত মনোযোগ সহকারে সেগুলো প্রশিক্ষিত হবেন এবং আমরা এই ৮টি বিষয় সহ অপরাপর যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে দেশের অর্ধেক যে নারী, অর্ধেকেরও বেশি, মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি নারী, তাদের বিষয়ে একমাত্র ভিশন রয়েছে বিএনপির, একমাত্র ভিশন রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। সেখানে আপনারা এই বিষয়গুলো স্পষ্টভাবে তুলে ধরবেন। আর অপরাপর যারা ধর্ম বিক্রি করে চলে তাদের নারী নিয়ে, এই অর্ধেকেরও বেশি নারী, তাদের ক্ষমতায়ন নিয়ে বাস্তবিক কোনো কর্মসূচি নেই। তারা হয়তো মুখে বলতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে কোনো কর্মসূচি নেই। বরঞ্চ তারা কর্মঘণ্টা কমিয়ে তাদেরকে আর কিভাবে ঘরবন্দি করা যায় সেই বিষয়ে তারা তাদের কর্মসূচি রয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা শিক্ষাক্ষেত্রে এবং কর্মসংস্থান বিষয়ে সবচেয়ে বেশি ছাত্র সমাজের নিকট আমাদের তুলে ধরবো আমাদের স্পষ্ট অবস্থানগুলো, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে বিষয় এবং দৃষ্টিভঙ্গি, সেই বিষয়গুলো, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কিভাবে সারা দেশব্যাপী প্রান্তিক অঞ্চলে প্রান্তিক পর্যায়ে শিক্ষা বিস্তার লাভ করবে সে বিষয়ে তার সুদূর পরিকল্পনা লিপিবদ্ধ করা হয়েছে। কিন্তু বাংলাদেশে আরো যারা রয়েছে, দল রয়েছে, তাদের কেউ এইভাবে স্পষ্টভাবে শিক্ষাক্ষেত্রে এবং শিক্ষকদের জন্য একদম স্পষ্টভাবে কোনো পরিকল্পনা আজকের দিন পর্যন্ত তারা পেশ করতে পারেনি, আমাদের সামনে কেউ উপস্থাপন করতে পারেনি। শুধুমাত্র বিএনপি অনেক আগে থেকে এ বিষয়ে কাজ করছে, এখন ধার প্রান্তে চলে এসেছে। এখন এই বিষয়গুলো আমরা আরো বেশি জনগণের ধার গোড়ায় পৌঁছে দিব। সংগ্রামী উপস্থিতি, আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। আর অন্যান্য বিষয় আমাদের যারা ট্রেনার রয়েছে তারাই বলবে। বিশেষ করে আপনারা লক্ষ্য করে দেখবেন, যারা সোশ্যাল মিডিয়ায় তাদের নিজ নেতা কর্মীদের নোংরা এবং অশ্লীল ভাষা প্রয়োগের জন্য শিক্ষা দান করে, তারা কি কখনো ইসলামের ধারক বাহক হতে পারে? তারা কখনো ইসলামের ধারক বাহক হতে পারে না। আমরা এটা থেকে বিশ্বাস করি, যারা জাকাতের অর্থ তাদের নিজ নেতাকর্মীর পেছনে ব্যয় করে, মওদুদীবাদের যে মতবাদ রয়েছে সেজন্য তারা ব্যয় করে, কিন্তু প্রকৃত ইসলাম মোতাবেক যে জাকাতের ব্যবহার, সেই ব্যবহার কি তারা করে? তারা সেটি বক্তব্য বলে মধ্যপ্রাচ্যতে জাকাত ফান্ড নিয়ে এসে তারা খরচ করবে। শুধুমাত্র এগুলো এই অনেকগুলো ইসলামেরই মূল অনেকগুলো বিষয়ের সাথে তারা সাংঘর্ষিকতা রয়েছে। আপনারা সবচেয়ে শিক্ষিত সমাজ, আপনারা সেই বিষয়গুলো আরো পড়াশোনা করে আপনারা সেই বিষয়গুলো সাধারণ শিক্ষার্থীদের মাঝে এই ধর্মের নামে যেভাবে আজকে বাংলাদেশে একটি উগ্রবাদী শক্তি উত্থানের জন্য তারা প্রচেষ্টা চালিয়েছে, সর্বশেষ আরেকটি বিষয় বলে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা জানতে পেরেছি, আমরা বিভিন্ন বিশ্লেষক রয়েছে, নিরাপত্তা বিশ্লেষক সহ বিভিন্ন দেশীয় আন্তর্জাতিক বিশ্লেষক রয়েছে যারা ইতিমধ্যে শঙ্কা প্রকাশ করছে বাংলাদেশে যে একটি ইসলামিক দল রয়েছে তারা যে কোনো শর্তে তাদেরকে যেন উগ্রবাদী কিংবা জঙ্গিবাদ তকমা দেওয়া না হয়, সেজন্যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন বিনষ্ট হলেও সেই শর্তে তারা রাজি হয়েছে। আমরা সেগুলো জানতে পেরেছি। এগুলো যারা সচেতন রাজনীতিবিদ শুধু তারাই জানবে। আমরা এখানে যারা রয়েছি সবচেয়ে সচেতন পলিটিশিয়ানরা, ছাত্র দলের নেতাকর্মীরাই সবচেয়ে সাহসী এবং মেধাবী ছাত্র সমাজের মাঝে। সেহেতু আমাদের এই বিষয়গুলো স্পষ্ট করতে হবে, বাংলাদেশ যেন আবারও কোনো ঝুঁকির মাঝে যেন না পড়ে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন বিনষ্ট যেন না হয়, কেউ যেন শুধুমাত্র ক্ষমতার স্বার্থে, ক্ষমতায় লাভের স্বার্থে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে না দেয়। বিএনপি একমাত্র দল, আমরা কিছুক্ষণ আগেই একজন বিশুদ্ধ জাতীয়তাবাদের, একজন বিশুদ্ধ জাতীয়তাবাদী নেতার গল্প শুনলাম। কত সাবলীল ভাষায় বাংলাদেশকে তারা হৃদয়ে ধারণ করে, কত সাবলীল ভাষায় তিনি স্পষ্টভাবে বাংলাদেশকে নিয়ে কত পরিকল্পনা তিনি উপস্থাপন করলেন। সেজন্য আমাদেরকেও, আমরা তাদের উত্তরসূরি, আপনারা তার উত্তরসূরি। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পবিত্র আমানত আপনাদের নিকট, এই আমানতের কখনো খেয়ানত করা যাবে না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি বীরউত্তম অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী, আপসীন দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। আমাদের অহংকার ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী ভাই এবং বোনেরা, যে কথাটি বলছিলাম ফ্যামিলি কার্ড, এটা নিয়ে অনেক প্রশ্ন যদি আসে আপনাদের সামনে, সেগুলো উত্তর দেওয়ার জন্য এখন ফ্যামিলি কার্ড নিয়ে আপনাদের সামনে আলোচনা করবেন জনাব মীর শাহে আলম, সহসভাপতি বগুড়া জেলা বিএনপি। আপনারা মনে রাখবেন যে আমাদের হাতে কিন্তু অনেক সময় নেই। ওনার আলোচনার পর আমরা হয়তো খুব বেশি প্রশ্ন নিতে পারবো না, তারপরেও আপনারা যে কয়জন পারেন প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব এবং এর পরের পর্বে আমরা পরের বিষয়ে আমরা চলে যাব। তো এখন বক্তব্য রাখছেন মীর শাহে আলম।
এখানে একটা বক্স রাখা হয়েছে, আপনারা তো আলোচকবৃন্দের আলোচনা শুনবেন, এরপরে যদি আপনাদের নিজের কোনো প্রস্তাব থাকে সে প্রস্তাবটি আপনারা বাক্সে ফেলবেন এবং পরবর্তীতে বাক্স খুলে প্রস্তাবগুলো আমরা পড়ব এবং সেখান থেকে যেগুলো গ্রহণ করার আমরা তা গ্রহণ করব। ঠিক আছে? তো আপনারা এখন আবার বলি, একদম মনোযোগ সহকারে হৃদয়ে ধারণ করবেন, ঠিক আছে? শুনবেন। আলোচনা করছেন ফ্যামিলি কার্ড নিয়ে মীর শাহে আলম।
ধন্যবাদ শ্রদ্ধেয় সোহেল ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে সভাপতি হিসেবে উপস্থিত আছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, দেশ গড়া পরিকল্পনা শীর্ষক এই কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট রুহুল কবির আহমেদ রিজভী। উদ্বোধক হিসেবে ইতিমধ্যেই বক্তব্য রেখেছেন সারা বাংলাদেশের আলোচিত রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। প্রধান অতিথি হিসাবে বিকালের সেশনে উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমান। মঞ্চে উপস্থিত দেশ গড়া পরিকল্পনা শীর্ষক কমিটির সদস্য সচিব, ছাত্রদলের সাবেক সভাপতি, বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, দেশ গড়া পরিচালনা কমিটির সদস্যবৃন্দ এবং আজকের এই দ্বিতীয় দিনের অধিবেশনে উপস্থিত সারা বাংলাদেশ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত মেধাবী ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ফ্যামিলি কার্ডের লিফলেটটি আপনারা সবাই প্রথমে বের করবেন আপনাদের ফোল্ডার থেকে। আমি লিফলেটটা একটু পড়ে শোনাবো আপনাদের। লিফলেটটি মনিটরেও দেওয়া আছে। লিফলেটের সহজীকরণ এটা মানুষের জন্য। ইতিমধ্যেই আমার ফ্যামিলি কার্ডের বক্তব্য অধিকাংশই উদ্বোধক আমার শ্রদ্ধেয়, পরম শ্রদ্ধেয় জনাব সালাউদ্দিন সাহেব, রিজভী ভাই, সোহেল ভাই অনেকেই বলে গিয়েছেন, আমার খুব একটা বেশি বলতে হবে না বলে মনে হয়। লিফলেটে যেটা বলা আছে, লিফটটা মানুষের মধ্যে, সাধারণ মানুষের ভোটের জন্য, বিতরণের জন্য সহজীকরণ।